আসসালামু আলাইকুম। বাংলাদেশ যে ওয়ার্ল্ড কাপের আগে ফাইনাল ওয়ার্ল্ড কাপ ম্যাচ খেলে আসলো ইউএসএর সাথে, আমেরিকার সাথে, তাতে মনে হয় দর্শকরা খুবই লজ্জিত হয়েছে। যদিও সাকিব এবং শান্তরা লজ্জিত হয় নাই, কারণ তারা প্রেস ব্রিফিংয়ে যেভাবে এসে কথা বলছে, মনে হয় যে আপনার হলো ওই বিশ্বকাপের ফাইনাল ম্যাচ খেলতে গিয়ে হেরে আসছে, তো এরকম একটা আত্ম অহংকার নিয়ে কথাবার্তা বলছে। মানে এদেরকে কি বলবো, ভাষায় খুঁজে পায় না। আরে বেটা, মানুষ লক্ষ হাজার টাকা খরচ করে খেলা দেখতে যায় দেশের ভালোবাসায়। এখন তোমরা তো তোমাদের পেটের দায়ে যাও, কিন্তু দেশের কথাও একটু চিন্তা করো। কারণ এই যে ইউএসএর সাথে খেললা তোমরা, কি হয়েছে? বাংলাদেশকে একদম মাটিতে নামাই দিছ। কারণ যেই আমেরিকা খেলতে পারে না, বিশ্বকাপে চান্স পায় না, তাদের সাথে খেলতে গিয়া তোমরা ম্যাচ হাইরা বসে আছো আগে। মানে এখন তো চিন্তায় আছে দেশের মানুষ যে হোয়াইট ওয়াশ হবা, এই একটা দাঁড় প্রান্তে নিয়ে দাঁড় করাইছ। আবার তোমরা কি করছো? তোমরা অনুশীলন না করে যেদিন একদিন অপশনাল আসাল তুমি বলতেছো, সেই দিন তোমরা অনুশীলন করতে যাও নাই, মানে আবার একটু ফ্যাসিলিটির ঘাটতির কথা বলছো, আবার সাংবাদিক প্রশ্ন করলে তখন সেটা এড়িয়ে যাইতে চেষ্টা করছো। মানে সাংবাদিকরে উক্তে জেরা করা ধরে। মানে এই কোন দেশে আমরা বসবাস করি? এরা কি দেশকে ভালোবাসে? আসলে এরা এদের অর্থ উপার্জনের জন্য যায়, বউ পোলাপান সংসারের জন্য যায়, এরা দেশের জন্য যায় না। ওই যে কবে আবার ফিরে এসে তার মানে তাড়াহুড়া করে বিশ্বকাপে ভালো খেলা তাদের দরকার নেই, যত তাড়াতাড়ি বাংলাদেশে আসতে পারে, আমেরিকা ঘুরবো, ঘুইরা তাড়াতাড়ি বাংলাদেশে এসে বিজ্ঞাপন করবো। টাকা তো ইনকামের রাস্তা আছে। মানে এই দেশের ক্রিকেটারগুলোর মতো মনে হয় অন্য কোনো দেশের ক্রিকেটাররা এত ওই আপনার বিজ্ঞাপন করে না। এদের ধান্দা দেশের না, এদের ধান্দা হলো নিজের দেশের মানুষের কথা চিন্তা করে না। খেলা দেখা বন্ধ করতে হবে আমাদের যেটা মনে হইতেছে, কারণ আমাদের আবেগ নিয়ে এরা মনে করেন যে ছিনিমিনি খেলে। লক্ষ লক্ষ টাকা বেতন দেওয়ার পরে যারা এই দেশের এইরকম ভরাডুবি অবস্থা করে, তাও যারা জীবনে কোনোদিন চান্স পায় না বিশ্বকাপে, তাদের সাথে হারে। চিন্তা করেন কি অবস্থা। এখন হোয়াইট ওয়াশ যেন না হয়, সেটার জন্য ওই যে এক ভাই বলে আমাদের যে মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য দোয়া করেন, ওইটা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।